দেশের চামড়া খাত থেকে আগামী দশ বছরে সাত বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করা সম্ভব। এই উদ্যোগ দেশে চুয়াল্লিশ লাখ নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এ শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা এমনটাই মনে করেন। বর্তমানে সারা বিশ্বে চামড়া ও চামড়াজাত পণ্যের দুশো ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের বাজার রয়েছে। এর মধ্যে Bangladesh মাত্র এক মিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করছে। বাংলাদেশি চামড়ার গুণগত মান বিশ্ব সেরা হলেও পরিবেশ বান্ধব পণ্য উৎপাদনের সক্ষমতা না থাকায় রপ্তানি বাড়ানো সম্ভব হচ্ছে না। বিশ্বমানের সুবিধা কাজে লাগাতে দ্রুত পরিবেশ বান্ধব পণ্য উৎপাদনে যেতে হবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।